তো হেই ভাই ব্রাদার, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। ভাই, আমি ভালো আছি, তবে আমার ছোট ভাই রাব্বি, ও ভালো নাই। কারণ ওর তিনটা আইডি ভাই, তিনটা আইডি ওর ব্যান্ড হওয়ার পরে ও আরেকটা আইডি খুলছিল। এই আইডিটাও ভাই কোন কারণে মানে হঠাৎ করে ঢুকিয়া দেখতেছে ওর যে যতগুলা ভিডিও ছিল, লাইক ছিল, ফলোয়ার্স ছিল, কোনো কিছু নাই, সবগুলাই জিরো হয়ে গেছে। মানে ভাই, ওইটা দেখার পর ওর মানে কেমন লাগছিল ভাই, তোমরা অনুভব করতে পারবা যে একটা আইডি হারাইলে যার হারাইছে সে বুঝে সে কতটা কষ্ট হয়। তারপর ওই মানে আমারে কল দিয়া বলতেছে, ভাই এমন এমন আমার আইডিটা চলে গেছে। তারপর ওরে বললাম আবার ব্যাক করতে, কিন্তু ও ব্যাক করতে রাজি না। অনেক কষ্ট করে অনেক চেষ্টা করে ওরে আবার টিকটকে ব্যাক করাইছি। তো দেখো ওর আইডিটা মেনশন করা আছে, তোমরা ওর একটু ভালোবাসা দিয়ে আসো যাও। যার হারাই সে বুঝে আইডি হারানোর কি ব্যথা। তোমাদের তো হারাই নাই, তোমরা কি করে বুঝবা? যদি তোমাদের মনে ধরে একটু রাব্বিকে ফলো করে আসবা। ধন্যবাদ সবাইকে, তোমরা রাব্বিকে ভরপুর ভালোবাসা দিবা।